প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ এবং টাঙ্গাইলে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হবে নাকি রিটেন হবে এবং পরীক্ষা ঠিক কবে হবে সেটা সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানেন যে ঢাকা জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা গত 6 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে এবং ধাপে ধাপে প্রত্যেকটা জেলারই পরীক্ষা হয়ে যাবে। কখন হবে? যেমন মানিকগঞ্জ, টাঙ্গাইল, রাজশাহী, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল সহ সকল জেলা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে সকল জেলার পরীক্ষা হয়ে যাবে। এখন ডিসেম্বরে পরীক্ষা নাও হতে পারে, কারণ বিজয়ের মাস এবং ব্যস্ততার মাস, বছরের সবথেকে ব্যস্ততা সরকারি দপ্তরগুলোর। ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলায় পরীক্ষার্থী বেশি, তবে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। তার কারণ কি? এমসিকিউ পরীক্ষা হলে দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকে, তবে লিখিত পরীক্ষা হতে পারে, কারণ লিখিত পরীক্ষা হলে দুর্নীতি হবে না। এবং ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলাতে জানুয়ারিতে পরীক্ষা হবে, এটা 99% শিওর থাকেন। তার কারণ ডিসেম্বর মাসে এখনও পর্যন্ত অনেক জেলায় সিভিল সার্জন, ডিসি, এসপি সহ বিভিন্ন কর্মকর্তাদের বদলি চলতেছে। এই কারণে হুট করেই পরীক্ষার ডেট দেবে না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ এবং একদম স্বচ্ছ নিয়োগের একটা পদ। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, হৃদয় আপডেট চ্যানেল সবসময়ই গুরুত্বপূর্ণ সাজেশন বই তৈরি করে, যে বইগুলোর বিকল্প কিছু হতে পারে না। যাই হোক, আপনারা যারা স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা আমাদের কাছ থেকে এখনও সংগ্রহ করেন নাই, তাদের জন্য এই চ্যাপ্টারটুকু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর এই অংশটুকু অবশ্যই দেখবেন। আমরা প্রতি মাসেই মোটামুটি বলা যায় বইটা আপডেট করে থাকি, তবে এটা বাংলা, ইংরেজি, গণিত এগুলার জন্য। সাধারণ জ্ঞানের জন্য আপনার বাজারের সাম্প্রতিক যেই তথ্যগুলো আছে, দেখা যায় যে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট ওয়ার্ল্ড এগুলো কিনতে হবে, বা প্রতিদিনের পেপার পত্রিকা একটু পড়তে হবে। যাই হোক, সিভিল সার্জন কার্যালয় এই বছরে ঠিক যে টাইপে প্রশ্ন করেছে, যে সকল টপিক থেকে প্রশ্ন করেছে, প্রত্যেকটা টপিক আমরা এই বইটাতে খুবই সুন্দর করে তুলে দিয়েছি এবং এই বইটা আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। টোটাল 400 টাকা দাম পড়বে। সুন্দরবন কুরিয়ারে নিলে 350 টাকা দাম পড়বে। বিষয়ভিত্তিক সাজেশনের কথা যদি বলি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। সিভিল সার্জন কার্যালয় যে সকল টপিক থেকে প্রশ্ন করে সেই টপিকগুলোকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বাছাই করে শুধুমাত্র যেই ম্যাথ, যেই অধ্যায়গুলো থেকে ম্যাথ দেওয়া হয় সেই অধ্যায়গুলো তুলে দিয়েছি। বাংলা ব্যাকরণের ঠিক যে যে অংশ থেকে প্রশ্ন আসে, যেমন এই যে নত্যবিধান, সত্যবিধান, উপসর্গ, অনুসর্গ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, সমাস, বাগধারা, এক কথায় প্রকাশ, এই বিষয়গুলো আমরা অনেক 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 বেশি দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনার খুব ভালো প্রস্তুতি হয়ে যায়। ইংরেজি গ্রামার যে সকল টপিক থেকে সিভিল সার্জন কার্যালয় প্রশ্ন করতেছে সেগুলো বিশ্লেষণ করে আমরা সেভাবে সাজিয়েছি। এবং গণিত, পাটিগণিত, বীজগণিত হুবহু কমন এসেছে। আমাদের অসংখ্য ভিডিও আছে, আমরা দেখিয়েছি যে আমাদের বই থেকে শত শত প্রশ্ন কমন এসেছে এবছরের সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায়। তাই বলবো আমাদের এই বইটা আপনাকে পুরো পড়তে হবে। শুধুমাত্র আপনি যদি নিজের যোগ্যতায় সরকারি চাকরি পেতে চান তাহলে আমাদের এই বইটা পুরো পড়তে হবে, একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত। এবং এই বইটা আপনি যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে আমাদের এই বিকাশ নাম্বারে এখন মাত্র 350 টাকা পাঠাবেন। বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। যদি হোম ডেলিভারিতে নেন এখন মাত্র 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং এই মুহূর্তে প্রায় 12 থেকে 13টা বই আমাদের চ্যানেলে চলমান রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন নিয়োগের। তাই বলবো হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের বইগুলো সংগ্রহ করবেন, নিজের যোগ্যতায় চাকরি পাবেন।